Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, আর সকাল সকাল এখন তোমার আমি আজকে সেরকম কিছু শ্যুট করিনি। আজকে জাস্ট তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আর আমি জাস্ট একটুখানি আমাদের বাড়ির কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। সেরকমভাবে ব্লগ কিছু বানাইনি, মানে রান্নাবান্নার ভিডিও যেগুলো আমি সাধারণত করে থাকি, তো সেগুলো কিছু বানাইনি আজকে। তো জাস্ট একটুখানি টুকটাক কিছু জিনিস শেয়ার করব তোমাদের সাথে, মনে হলো তাই করছি আর কি। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো প্রত্যেকটা জিনিসই আমার শেয়ার করতে ভালো লাগে। তোমরা আমার পাশে থাকো, তার জন্য আরও বেশি ভালো লাগে। তো আজকে সকালবেলাতেই আমি শ্যুট করছি এবং আজকে আমি ভিডিওটা আপলোড করব। তো একটুখানি দেরি হবে আসতে, তোমরা একটুখানি আমাকে সময় দিও, ঠিক আছে? তো চলে আসবে। তো চলো, আর হালকা হালকা বেশ ঠান্ডা পড়েছে, বেশ ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর আবহাওয়াটা মানে একদম শীতের আমেজ, বেশ গরমটা অনেকটা কমেছে, বেশ ভালো লাগছে। সকালবেলাতে এক কাপ কফি খেয়ে নিলাম। আমার সকালবেলাতে এই চা খাবো একবারই, মানে কফি বলো চা বলো সব একবারই খাবো, তো একবারই জাস্ট খেয়ে নিলাম সকালবেলাতে। আজকে যেহেতু সানডে ছিল, তো মানে সানডে, সেই জন্য আর কি একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আর তারপরে সমস্ত কিছু নিজের কাজ সেরে নিয়ে তারপরে আমি তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো চলো আজকে একটু বাইরের দিকটা দেখাই যে কীরকম রোদটা উঠেছে তোমাদের সাথে, তারাও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। জাস্ট দেখো একবার, দেখেছো? বাপরে, ভীষণ রোদ দিয়েছে, ভীষণ রোদ দিয়েছে আজকে, প্রচণ্ড রোদ দিয়েছে। শীতকালে রোদটা তো একদম মানে জাস্ট অসাধারণ লাগে, চারিদিকে একদম রোদে রোদে ভর্তি। তো তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তোমরা তো জানো যে আমার কি কি গাছ আছে। এই হচ্ছে তোমার ব্যাম্বু ট্রিটা, আর এটা তো এই ফুলের গাছের মাঝখানে যে সবুজ রঙের টবটা আছে, এটা তো তোমার রঙ্গন ফুলের, একবারই ফুল ফুটেছিল, আর কিন্তু ফুল ফোটেনি। আর এটা তোমার জেড প্ল্যান্টের গাছটা, এটা এটা এই গাছটা যেন কেমন একটা সাদা সাদা হয়ে গেছে দেখো গাছগুলোতে, মানে পোকা ধরেছে না কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। কিন্তু পাতাগুলো সব মরে যাচ্ছে, আবার কিন্তু নতুন নতুন পাতাও গজাচ্ছে দেখো, এ দেখো পাতাও গজাচ্ছে, এমনটা নয় যে পাতাটা মানে গজাচ্ছে না, কিন্তু নতুন নতুন পাতাও বের হচ্ছে দেখো সুন্দর। আর ওদিকে পাতাগুলো মানে পড়েও যাচ্ছে প্রচুর। একটুখানি জল দেবো এবার।
তার আগে একটুখানি গাছগুলোর মানে মাটিগুলো একটু কুপিয়ে কুপিয়ে মানে এদিক ওদিক করে নিতে হবে, বুঝলে? গাছের যত্ন না নিলে যা হয়, গাছ তো লাগিয়ে দিই কিন্তু যত্ন নিতে হবে ঠিক মতো। এখানে এখন শীতকাল বলে প্রচুর রোদ দিচ্ছে, একটু পরে আবার ওদিকটায় রোদটা কমে যাবে। আর এই ব্যাম্বু, লাকি ব্যাম্বুটাও দেখো কেমন মানে পাতাগুলো আর কি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মানে পড়ছে আবার নতুন করে বেরোবে, সেটা কোনো কথা নয়। তো এরকমই ব্যাপার। আর গাছগুলো তোমাদের সাথে চলো শেয়ার করি, দাঁড়াও আরও তো গাছ আছে সেগুলো শেয়ার করছি তোমাদের সাথে, সঙ্গে থাকো তোমরা। এই যে এই একটা গাছ ওই পাশে কিছুটা লাগিয়েছি, আর এই দিকের বারান্দাটা কিছুটা লাগিয়েছি। তো এটা তো মোটামুটি জানো, এগুলো আমি daily জল দিই, তোমাদেরকে দেখাই গাছগুলো দেখো কীরকমভাবে মানে ব্যালকনিটাই চারিদিকে হয়ে গেছে। আমি এগুলোকে মানে একটু করে ঘুরিয়ে দিয়েছি আর গাছগুলোকে, ব্যালকনিটায় যদি চারিদিকে উঠে যায় আর কি, তাই যে উঠছে মোটামুটি গাছগুলো বেশ ভালোই উঠছে। আর এটা আমার নতুন অতিথি, 9টা 12টা বলছিলাম না, এই দেখো একটা কুড়ি এসেছে, দেখেছ কি সুন্দর একটা কুড়ি এসেছে, ফুলটা ফুটবে। ওখানেও একটা মনে হচ্ছে কুড়ি ফুটেছে, ওটাও বড় হবে। তো গাছটা একটু আমাকে বড় টবে লাগাতে হবে। দিদি মানে আমাদের যে কাজে দিদি আছে তাকে বলেছি যে মাটি আনতে, কিন্তু এনে দেয়নি। এটা আর কি আমার মানে বাপের বাড়িতে গাছ ছিল, তো মা নিয়ে এসেছিল এই গাছটা। তো এটা আমার নতুন অতিথি, আরও নতুন অতিথি আছে, চলো তোমাদের সাথে সেগুলোর পরিচয় করিয়ে দিই। এই গাছটাও এবারে উঠছে, মানি প্ল্যান্টের ওইদিকে তুলে দিতে হবে এবার। গাছগুলোতে জল দেবো, তোমাদের সাথে গল্পটা করে নিই, তারপর তোমাদের সমস্ত কিছু দেখিয়ে নিই, তারপর গাছগুলোতে জল দেবো। বেশ ভালো, খুব সুন্দরভাবে উঠছে বেশ পাতাগুলো দেখো, এগুলো বেশ ভালো করে থোকা থোকা উঠলে বেশ দেখতে ভালো লাগে কিন্তু। চলো যাই ওই দিকটায়, রান্নাঘরে কিছু গাছ আছে সেগুলো তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো আমার নতুন অতিথি এরা, এটা মা লাগিয়ে দিয়ে গেছে টবে, জানো? এই দেখো একটা ফুলও ফুটবে সবুজ সবুজ। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর না ফুলটা ফুটবে। এই ফুলটা ফুটেছিল, পাশের ফুলটা দেখো মরে গেছে, ফুটেছিল সুন্দর দারুণ। আর এইটা এই গাছগুলোও লাগিয়ে দিয়ে গেছে। আমার বাপের বাড়িতে যখন যাই তোমাদের দেখাই না যে প্রচুর বড় বড় পাতা বেরিয়েছে, তো মা এগুলো করে দিয়ে গেছে। দেখো মা এগুলো লাগিয়ে দিয়ে গেছে। মা বলছে তুই কখন কি করবি তা আমি করে দিয়ে যাই। আর এত সুন্দর দেখতে লাগছে, বেশ সুন্দর দেখতে লাগছে। এগুলো ঘরের মধ্যে রাখলে বেশ ভালোই দেখতে লাগে। আর এইটা তো দেখো আমার অপরাজিতা গাছটা কত লম্বা হয়েছে, লম্বা হয়ে উপরে উঠে গেছে গাছটা। আর এখানেও একটা গাছগুলো মানে দিয়ে গেছে জাস্ট এখানে। এটা আমি কোনো, এই কাপটা মানে ভাঙা কাপ আর কি, তো ওই জন্য মা এখানে দিয়ে দিয়েছে। তো আমি দেখি এটাকে আবার অন্য কিছুতে লাগাতে হবে বুঝলে, একটা টবে বা কোনো, এগুলো টবে লাগাতে বললো তো মা, তো টব একটা ছোটো দেখে আনা করাবো সঞ্জীবকে দিয়ে, তো তারপরে তোমার লাগিয়ে দেবো। ভাবলাম যে চলো তোমাদের সাথে এগুলো একটু দেখিয়ে নিই তোমাদেরকে। তো দেখতে কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে তাই না বলো তো? মানে গাছপালা ঘরে থাকলে বেশ ভালোই দেখতে লাগে, কিন্তু চারিদিকে খুব যত্নও করতে হয় বাবা, এত যত্ন করতে হয় না গাছের, সত্যি মানে ভাবা যায় না। এই টবটা যেন মানে ফুটো নেই, জলটা বেরোবে কোথা থেকে তার ঠিক নেই, মা এমনিই লাগিয়ে দিয়েছে, তো আমাকে আবার এটাকে ফুটোও করতে হবে বুঝলে। তো যাই হোক চলো আপাতত তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল, সেগুলো শেয়ার করে দিলাম। আজকে রোদটাও বেশ ভালো উঠেছে, রান্নাঘরের জানলা থেকে দেখো দেখা যাচ্ছে বেশ ভালো, ব্যালকনি থেকে তো তোমাদের দেখিয়েই দিলাম। ছেলে মেয়েগুলো এখনো ঘুমোচ্ছে, দেখবে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ছেলে মেয়েগুলো এখনো মশারির ভিতরে শুয়ে, এখন বাজে 9:45। কি অবস্থা দেখো, দুই ভাই বোনে ঘুমাচ্ছে। আসলে আমার মেয়েটা কালকে রাত অনেক রাত অবধি পড়েছে, আজকে রবিবার, সেই জন্য ওরা ঘুমোচ্ছে। আমিও আর তুলিনি, অনেক রাত অবধি জেগেছিলো, আমিও অনেকটা রাত অবধি জেগেছিলাম ওর সঙ্গে সঙ্গে। তো যাই হোক এরপরে উঠিয়ে দেবো, 10টা বাজতে গেল। তো এইটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করা ছিল, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিলাম আর কি। তো এই ঘরের বিছানাটাও আমার এখনো তোলা হয়নি, দেখতে পাচ্ছ মশারির অবস্থা। তো আমি এখন এই ঘরের বিছানাটাও তুলবো। চলো তাহলে আজকের মতো আসি এই পর্যন্ত, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। আর আমি ফেসবুক প্রোফাইলেও কাজ করি, তো সেখানেও তোমরা চলে যেতে পারো। আমার প্রোফাইলের নাম হচ্ছে মন্দিরা চ্যাটার্জি, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। তো আর যদি না পাও সার্চ করে তাহলে দেখবে আমার এই যে চ্যানেলটা আছে ভিউ চ্যানেল করবে, সেখানে দেখবে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা চাইলে ওখান থেকে যুক্ত হয়ে যেতে পারো। আর আমার এই ভিডিও যারা ফেসবুক পেজে দেখছো তারাও তো আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো, ঠিক আছে। আরও আমার আরও একটা চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে সৌমি শর্টস। সৌমি আমার মেয়ের নাম, তো মেয়ের নামে চ্যানেলটা খোলা আছে, সেটারও লিঙ্ক তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে বা তোমরা আমার ভিউ চ্যানেল করলে সেখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো, তার যারা যারা আমার সৌমির শর্টস চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সেখানে আমি মূলত শর্ট ভিডিও আপলোড করি ছোট ছোট। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি না ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, কোনো জড়াজড়ি নেই, কোনো কিছু নেই। আমি আমার ভালো লাগা খারাপ লাগা যেটুকুই বলো সেটুকু তোমাদের সাথে শেয়ার করি, ব্যাস এটুকুই। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো, এটুকুই যা। তো চলো তাহলে এখনকার মতো ব্লগটা এই পর্যন্ত। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ডে ভালো কোনো ভিডিও নিয়ে, রান্নার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।